হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আজকে শুরুতেই এই যে আমাদের যেই সাপচিল্লা জোড়াটা আছে, সাপচিল্লা জোড়াটা বাচ্চা এবং ডিম দুটোটাই ঠিক আছে মাশাআল্লাহ, বাচ্চা এবং ডিম। আর উপরে জোড়াটার গাইস বাচ্চা ফুটে গেছে, ওই দেখতে পাচ্ছেন বাচ্চা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো ভিডিওটা অনেকদিন পরে করা হচ্ছে তো তাই। আর এই জোড়া এখন তোরই মনে করেন বাচ্চা ফুটে নেই গা, আর চার হতে পাঁচ দিন। আর আমাদের চুন্না জোড়ার বাচ্চা, চুন্না জোড়ার বাচ্চাও মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। আর এই আমাদের নিচের জোড়াটার বাচ্চা মাশাআল্লাহ বড় আছে, দোনটা ঠিকঠাক আছে, একটা একটু ছোট আছে, সমস্যা নাই। আর এই যে জোড়াটা দোনটা ডিম পেড়ে দিছে গাইস, এই প্রথম মধ্যে দুইটা ডিম পারলো, এছাড়া প্রতিবার একটা করে ডিম পারে গাইস। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে দোনোটা বাচ্চা ফুটে গেছে গাইস, এখানেও দোনোটা বাচ্চা ফুটে গেছে এবং বড় হওয়ারও দোনোটা বাচ্চা ফুটছে। ইয়ার মানে আমাদের যে লালমুখী আছে না, ব্রাউন লালমুখী, ওই লালমুখীর দোনোটা বাচ্চা ফুটে গেছে। তো কবুতরগুলো বের হোক, কবুতর বের হয়েছে। তো প্রথমে এই যে এই দেখতে পাচ্ছেন দুটো বাচ্চা ফুটে গেছে গাইস, ফ্লাশ টাঙিয়ে নেই, এই যে দুটো বাচ্চা ফুটে গেছে। আর এখানে এখন দুটি ডিম, আর সবুজ গলাও ডিম দিয়ে দিছে গাইস। সবুজ গলা আমি আজকে ভিডিও করতে এসে দেখলাম ডিম দিছে। তো এই যে আমাদের লাল রেসারটা ওদের হওয়াতে বের হয় না, এখনই বের হবে লাল রেসারটা। তো এই লাল রেসার দিয়ে টা দিয়েই আমার ইউটিউব শুরু। তো ওই যে কবুতরগুলা সবটাই নিয়ে গেছে গা। তো শুরু থেকে কোয়েল পাখির খাবারটা দিয়ে নিই। তো কোয়েল পাখি এখন তো ডিম পারলো না, তাকে কোয়েল পাখির পানিটা দিয়ে নেই। খাবার মোটামুটি আছে। তো এই আজকের আপডেট। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।